বর্তমানে ফিলিস্তিনের মানুষরা দেখবেন, আহা, তাদেরকে কাফেররা ইসরায়েল বাহিনী ঘিরে ধরে রাখছে। ভিতরে খাবার ঢুকতে দেয় না, পানি ঢুকতে দেয় না, ওষুধ ঢুকতে দেয় না। আপনারা ভিডিওতে দেখেন, ক্ষুধার কারণে ছোট ছোট বাচ্চারা কঙ্কাল সার হয়ে গেছে। আহা, ক্ষুধার কারণে ছোট ছোট বাচ্চারা কঙ্কাল হয়ে গেছে। যে বাচ্চাগুলি কত সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা, আপনারা শুনলে আশ্চর্য হবেন। এই ফিলিস্তিনের মানুষরা কিন্তু আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত না, এরা নবী আলাইহিস সালামের বংশধর, নবীদের বংশধর তারা। এখানে 70,000 নবী এসেছিলেন। আল্লাহু আকবার। না না, 70,000 নবী বাইতুল আকসাকে কেন্দ্র করে 70,000 নবী এসেছিলেন। 70,000 নবী এখানে বসবাস করেছিলেন। তারা নবী আলাইহিস সালামদের বংশধর তারা। এই জন্য দেখেন তাদের বাচ্চারা ক্ষুধার্ত হইয়া হাড়গুড় বের হয়ে গেছে, মা কান্না করে, কিন্তু কাফেরের কাছে মাথা নত করে নাই। হ্যাঁ, তাদের ইমান আর আমাদের ইমানের ভিতরে হাজার গুণ তফাৎ আছে, কোটি কোটি গুণ তফাৎ আছে। আমরা হলাম সারেন্ডার করতাম যে তোমরা আমরা খাবার দাও, তোমরা যা করবো আমরা তাই মেনে নিব। তাদের বাচ্চারা না খেয়ে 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 বাবার সামনে হাড় কঙ্কাল হয়ে মরে যাচ্ছে, তারপরেও তারা কাফেরের সামনে মাথা নত করে নাই। ওরা ইমাম মাহাদির সৈনিক, ওরা অরিজিনাল ইমাম মাহাদির সৈনিক। তারা কাফেরের সামনে এখনো মাথা নত করে নাই। ছোট ছোট বাচ্চারা ক্ষুধার্ত না খেয়ে আছে, আহা, তাদের অবস্থা দেখলে বড় কান্না হয়। তারপর একটু ত্রাণ আনতে গেলে ওরাদের ওই কাফের জালিম ইসরায়েলের স্নাইপার সৈন্যরা দূর থেকে যুবক হৃষ্টপুষ্ট দেখে দেখে তারা গুলি করে করে হত্যা করে। তারা ত্রাণ আনতে যাইয়া গম খাবার দাবার আনতে যাওয়ার কারণে তাদেরকে গুলি করে করে মারা হয়। পৃথিবীর সবচাইতে জুলুম করা হচ্ছে ফিলিস্তিনিদের উপরে। আহা, আমরাও জানি এর বিচার একদিন ফাইসালা আল্লাহর জমিনে আমরা দেখব। যদি আমরা দেখতে না পাই, আমাদের সন্তানরা এর ফাইসালা দেখবে। বিজয় অবশ্য ফিলিস্তিনিদের হবে। মুসলমান খুব মনোযোগ দিয়ে শুনে যান, অবশ্যই বিজয় ফিলিস্তিনিদেরকে আল্লাহ দিয়ে দিবেন। অবশ্যই বাইতুল আকসা আমাদের হাতে আসবে। 100 বছর পরে হলো বাইতুল আকসা আল্লাহ আমাদের হাতে ফিরাই দিবেন। হযরতে নবী আলাইহিস সালামের বংশধর ফিলিস্তিনিরা, আহা কি বলবো আপনাদেরকে, কোন ভাষায় বললে আপনারা বুঝবেন, এই ভাষা আমার ব্যবহার করার মতো আমার ভাষা নাই। ফিলিস্তিনিরা ক্ষুধার্ত না খেয়ে আছে, ছোট ছোট বাচ্চারা না খেয়ে আছে। আহা, তারপরও তারা কাফেরের সাথে সামনে মাথা নত করে নাই, কারণ তারা কোনো না কোনো নবীর বংশধর।
বহু নবী ওই জমিনের ভিতরে এসেছিল, বহু নবী জমিনের মধ্যে এসেছিলেন, বহু নবী জমিনের মধ্যে এসেছিলেন। তারা কোনো না কোনো নবীর বংশধর, তারা কাফেরের কাছে মাথা নত করে নাই। আর হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের একদল সৈন্য ওইখান থেকে তৈরি হবে এবং ওই বাইতুল আকসাকে কেন্দ্র করে সারা পৃথিবীতে খেলাফত কায়েম হবে। বন্ধু আমার, খোরাসান, ইরান, উজবেকিস্তান, তাজাকিস্তান, আফগানিস্তানের মধ্যবর্তী একটা এলাকার নাম খোরাসান। এই খোরাসান থেকে একটা বাহিনী আসবে, সুদূর খোরাসান থেকে রওনা দিয়ে, তারা সুদূর খোরাসান থেকে রওনা দিয়ে বাইতুল আকসার দিকে রওনা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, উম্মত রে, ওই দিন যদি তোমরা বেঁচে থাকো তাহলে শোনো, খোরাসান বাহিনী যখন বাইতুল আকসার দিকে মার্চ করবে, এই খোরাসান বাহিনী বাইতুল আকসার দিকে যখন মার্চ করবে, তোমরা যদি ওই সময় বেঁচে থাকো তাহলে তোমরা শুনে রাখো, বরফের পাহাড় ডিঙ্গিয়ে, কিসের পাহাড়? জোরে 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 জোরে, বরফের পাহাড় ডিঙ্গিয়ে তোমাদের পায়ের মধ্যে যদি বরফ পারানোর শক্তি না থাকে, যদি তোমরা খালি পায়ে থাকো, তারপরও বরফের পাহাড় ডিঙ্গিয়ে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা সেই বাহিনীর সাথে তোমরা যোগ দেওয়ার চেষ্টা করবা। কারণ এই বাহিনীটা হবে জান্নাতি বাহিনী, ওই বাহিনীর সবাই হবে আল্লাহর জান্নাতি। তারা বাইতুল আকসা দখল করে নেবে এবং বাইতুল আকসাকে কেন্দ্র করে তামাম পৃথিবীতে তারা খেলাফত প্রতিষ্ঠিত করবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?